আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, জানুয়ারিতে তোমাদের টেস্ট পরীক্ষা, ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে টেস্টের রেজাল্ট দিবে। ম্যানেজমেন্টের সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। শর্ট সাজেশন, এক মিনিটের ভিতর বলে দিব যে তুমি কোন চ্যাপ্টারগুলো পড়বা আর কোনগুলো পড়বা না, বা কোনগুলো সব থেকে ইম্পর্টেন্ট, কোনগুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসবেই। এখন কথা হচ্ছে ম্যানেজমেন্ট প্রথম পত্রে অধ্যায় আছে বারোটা, দ্বিতীয় পত্রে কিন্তু আছে দশটা, তাহলে বারো আর দশ টোটাল কয়টা? বাইশটা চ্যাপ্টার। এই বাইশটা চ্যাপ্টারে তোমার টোটাল প্রশ্ন আসবে এগারো দুগুণে বাইশটা, কিন্তু তোমার উত্তর করতে হবে সাত দুগুণে মাত্র চোদ্দটা। তো প্রথম পত্রে ষাটটা সৃজনশীল উত্তর করতে হবে, দ্বিতীয় পত্রে ষাটটা সৃজনশীল উত্তর করতে হবে। সো কোন ষাটটা অধ্যায় তুমি ভালো মতন পড়বা আমি তোমাদের দেখাই দিচ্ছি। প্রথমে আমি ম্যানেজমেন্ট প্রথম পত্র রাখছি। তো ম্যানেজমেন্ট প্রথম পত্রের একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার হচ্ছে হলো ব্যবসায়ের মৌলিক ধারণা। দুই নাম্বার ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার হচ্ছে হলো এক মালিকানা ব্যবসা, এটা কিন্তু সহজ, সব থেকে ইজিয়েস্ট একটা চ্যাপ্টার, কেমন? তারপরে তোমরা পড়বা হচ্ছে হলো অংশীদারি ব্যবসার হিসাব, এটা কিন্তু থ্রি স্টার, বিশেষ করে অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদগুলো ভালো মতন পড়বা। এরপর হচ্ছে হলো যৌথ মূলধনী কোম্পানির ব্যবসা, মোস্ট ইম্পর্ট্যান্ট, উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন। অ্যান্ড এরপরে পড়বা হচ্ছে হলো তুমি সমবায় সমিতি, কেমন? আচ্ছা, এরপরে যদি আমরা এদিক থেকে দেখি, এখানে যে চ্যাপ্টারগুলো আছে এর ভিতর থেকে তুমি মোস্ট ইম্পর্ট্যান্ট যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে হলো পড়বা হচ্ছে ব্যবসায় উদ্যোগ, কেমন? এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এরপরে যদি তুমি পড়ো ব্যবসায়ের তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা কিন্তু বেশ আমি মনে করি ইম্পর্ট্যান্ট এবং সহজ, ঠিক আছে? আচ্ছা, এরপর যদি বলি ব্যবসায়ের নৈতিক ও সামাজিক দায়বদ্ধতা, এটা হচ্ছে থ্রি স্টার, এটা খুব ইজিয়েস্ট একটা চ্যাপ্টার কিন্তু, ঠিক আছে? তবে আমি তোমার সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে বলবো হচ্ছিল অংশীদারি ব্যবসায় এবং হচ্ছে হলো যৌথ মূলধনী ব্যবসা, সমবায় সমিতি, কেমন? সমবায় সমিতি স্টার একটা বেশি দিয়ে ফেলছি, তিনটা থাকুক, এবং এক মালিকানা ব্যবসা, ঠিক আছে, এটা দুইটা স্টার, ঠিক আছে? সবগুলোই পড়বা, বাট যেটা দুই টু স্টার এবং থ্রি স্টার এগুলো একটু ভালো মতন পড়বা। এটা টু স্টার অ্যান্ড এটাকে আমি বলবো হচ্ছে এটা এটা ওয়ান স্টার, কেমন? এটা হচ্ছে ওয়ান স্টার। সো তোমরা একটু স্ক্রিনশট করে রাখতে পারো। জাস্ট এটা হলো প্রথম পত্রের এই চ্যাপ্টারগুলো পড়লে ইনশাল্লাহ তুমি টেস্ট পরীক্ষা একটা মানে ফাটাফাটি লেভেলের সৃজনশীল একটা বস মানে বস লেভেলের একটা এক্সাম দিয়ে আসতে পারবা। ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রের সাজেশনটা দেখো, কোন চ্যাপ্টারগুলো তোমার সবচাইতে ইম্পর্ট্যান্ট। প্রথমে যেটা পড়বা সেটা হচ্ছে হলো ব্যবস্থাপনার ধারণা, এটা হচ্ছে তোমার জন্য টু স্টার একটা টপিক। অ্যান্ড ব্যবস্থাপনার নীতি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এটার থেকে প্রশ্ন একটা আসবে ইনশাল্লাহ, এটা থ্রি স্টার। এরপরে তোমরা পড়বা হচ্ছে হলো কর্মী সংস্থান, এটাও থ্রি স্টার। নেতৃত্ব, এটাও কিন্তু থ্রি স্টার, বিভিন্ন প্রকার নেতৃত্ব যে ক্লাসিফিকেশন খুব সুন্দর মতন পড়বা, এখান থেকে সৃজনশীল অবশ্যই পাবা। প্রেষণা, এটা টু স্টার দিব। যোগাযোগ, এটাও আমি টু স্টার দিব, বাট যেগুলো টু স্টার এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। আর এখানে তুমি সমন্বয় সাধন পড়ার দরকার নেই, তুমি জাস্ট পড়বা নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ কিন্তু থ্রি স্টার, তোমরা সবাই জানো ব্যবস্থাপনার সর্বশেষ ধাপ হচ্ছে হলো নিয়ন্ত্রণ। সো এই যে টপিকগুলো একটু স্ক্রিনশট করে নাও, এই চ্যাপ্টারগুলো যদি তুমি প্রপারলি পড়তে পারো, আমার বিশ্বাস ম্যানেজমেন্টে সৃজনশীলে পরীক্ষা হলে যে একটা ভালো রেজাল্ট করতে পারবা। আর সবসময় মনে রাখবা, মূল বই পড়ার কোনো বিকল্প নাই। আমরা চাইলে অনেকে সৃজনশীল বলে, ওখান থেকে একটাও তোমরা কমন পাবা না, কেমন? এই সৃজনশীল দাগাই দিলে ওখান থেকে যদি কমন পাওয়া যেত তাহলে দুই হাজার পঁচিশ সালে বিয়াল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট বাংলাদেশে ফেল করতো না। সো আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই মূল বইটা ধরো অ্যান্ড মূল বইটা খুলো, এবং আমরা যেই প্রত্যেকটা চ্যাপ্টার ভিতরে যে বিস্তারিত তোমার হচ্ছে সাজেশনটা হয়তো আজকে বিকালেই তোমরা পেয়ে যাবা, ওই যে সাজেশনটা আমরা দিয়েছি ওই টপিকগুলো তোমরা মূল বই থেকে পড়ো। সৃজনশীলে ভালো করার জন্য মূল বইয়ের বিকল্প কোনো কিছু নাই, সোজা সাপটা কথা, full and final, loud and clear. আসসালামু আলাইকুম।